ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমাকে মদ্যপানের অপরাধে চাবুক মেরে হত্যা করা হয়েছিল। এই ঘটনার সত্যতা কি? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরার চেষ্টা করব। প্রকৃত ঘটনা না জানাই অনেকেই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমাকে মদ্যপানের অপরাধে চাবুক মেরে হত্যা করা হয়েছিল। আবার কেউ কেউ বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমা একবার ব্যভিচার করে ফেলে। জানতে পেরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ব্যভিচারের শাস্তিস্বরূপ একশত বেত্রাঘাত করেন এবং তিনি এতে মারা যান। প্রকৃত অর্থে এগুলোর সবগুলোই বানোয়াট, ভিত্তিহীন ও জঘন্যতম মিথ্যাচার। আদৌ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো ছেলে ব্যভিচারে জড়িয়ে পড়েননি বা ইচ্ছাকৃত মদ্যপান করেননি। হাদিস বিশারদগণের মতে এটি একটি মন গড়া কাহিনী। প্রকৃত ঘটনাটি হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শাহমা একবার নাবিজ অর্থাৎ খেজুর বা কিসমিস ভিজিয়ে রাখা পানি পান করলেন। সাধারণত নাবিজ পান করলে মাদকতা আসে না, কিন্তু সেই দিন কি কারণে যেন তার মাদকতা এসে গিয়েছিল। তখন তিনি ছিলেন মিশরে। যখন এই নাবিজ পান করেন তখন তিনি মিশরে ছিলেন। পরদিন তিনি মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে ঘটনাটি খুলে বললেন এবং নিজেই নিজের জন্য শরীয়তের নির্ধারিত শাস্তি অর্থাৎ চল্লিশটা বেত্রাঘাত প্রদানের আবেদন করেন। ভাবা যায়, নিজের জন্য নিজেই শাস্তি দাবি করছেন। তার আবেদনে সাড়া দিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ম অনুযায়ী শাস্তি কার্যকর করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা জানতে পেরে আবু শাহমার প্রতি খুবই অসন্তুষ্ট হন। তিনি আবু শাহমাকে মদিনায় পাঠিয়ে দেওয়ার নির্দেশ দেন। মদিনায় পৌঁছলে তিনি তাকে আবারও প্রহার করেন। এটি হদ্দ বা শরীয় শাস্তি ছিল না, এটি ছিল তার পিতার শাস্তি, কারণ হদ্দ দুইবার প্রদান করা যায় না। এরপর আবু শাহমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস সুস্থ অবস্থায় বেঁচে ছিলেন। এক মাস পর তিনি স্বাভাবিকভাবে ইন্তেকাল করেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রহারের মাত্র এক মাসের মাথায় তিনি ইন্তেকাল করায় সাধারণ মানুষ মনে করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রহারের কারণে তিনি মারা যান। এটি ছিল একটি ভুল ধারণা। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক ছেলে বিখ্যাত সাহাবী আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভুল ধারণার বিরোধ করে বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রহারের পরেও তিনি এক মাস পূর্ণ স্বাভাবিক অবস্থায় বেঁচে ছিলেন। এরপর আল্লাহর ফয়সালায় তার আয়ু শেষ হয়ে গেলে তিনি স্বাভাবিকভাবে ইন্তেকাল করেন। কিন্তু সাধারণ মানুষ মনে করতে থাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রহারের কারণেই তিনি মারা যান। এই ছিল প্রকৃত ঘটনা।